রাসুল্লাহ সাল আলহ্লা বলেন যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উন্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কেয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব সুহান আল্লাহ নাম্বার দুই মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি দেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান নাম্বার তিন প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাগাত হচ্ছে রোজা না বাচ্চার যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয় নাম্বার পাঁচ যারা সব সময় ইস্তিকফার তথা ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন কেননা তাদের হৃদয় সবচেয়ে কমন হয় নম্বর ছয় তুমি যত সিজদা দিবে আল্লাহ তত গুণা তোমার মাফ করে দিবেন সুবহানাল্লাহ নাম্বার সাত সুরা ফাতিহা প্রায় এক হাজার রোগের ওষুধ নাম্বার আট হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ইমান রাখতে নাম্বার নয় রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয় সুহান নাম্বার দশ রাসুল সাল আলী সাল্লাম বলেছেন কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উন্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব সহি মুসলিম হাদিস নম্বর একশো ছিয়ানব্বই যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে কেমন পর্যন্ত সকল রোজার সবাব দান করবেন সুহাদ যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর হেফাজতে চলে গেল নাম্বার তেরো রাসুল্লাহ সাল্লু আলিহাসাল্লাম বলেছেন রোজা ও কোরআন আবতের দিন মানুষের জন্য সুপারিশ করবে মুসনাদ আহমদ হাদিস নম্বর ছয় হাজার ছয়শ নবীজি বলেছেন রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হল হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন সুভান আল্লাহি পনেরো যখন রমজান আসে তখন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় ষোলো রাসুল্লাহ সাল আলহ্লাম বলেন যখন কোন বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি ব্যর্থ বা শূন্য ভাবে ফিরিয়ে দেন না তিরমেজি হাদিস নম্বর পাঁচশো দুই সতেরো হজরত মোহাম্মদ সাল আলহ্লাম বলেছেন একটি খেজুরের অর্ধেক হলেও দান করে জাহান শাস্তি হতে নিজেকে হেফাজত করো সই বুখারি হাদিস নম্বর ছয় প্রিয় ভাইরা দברatero যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও 19 তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো কারণ হাশরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দিবে 20 তোমরা সব সময় ওযু করো কারণ কিয়ামতের দিন যারা ওযু তাদের হাত পা উজ্জ্বল থাকবে সুবহানাল্লাহি ও বিহামদিহি 21 যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমত বেশি বাইশ যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন যে মহিলা গর্ভাবস্থায় এক পাঠ করবে তার গর্ভের ওই সন্তান একজন বাদ্দা হিসেবে দুনিয়াতে আগমন করবে সুভানন্দা চব্বিশ চুপ থাকার কারণে মানুষের যে মর্যাদা হাসিল হয় তা ষাট বছর নফল ইবাদত হতে উত্তম সুভানন্দা পঁচিশ রাসুল্লাহ সাল আলহ সাল্লাহ বলেছেন জাকাতের সবচেয়ে নিকটবর্তী আমল হল সময়মতো মতো সালাদ আদায় করা সহি মুসলিম হাদিস নম্বর দুশো যে ধোকা দেয় সে আমার ওপরের অন্তর্ভুক্ত নয় সাতাশ তুমি জানো তুমি সঠিক তবু তর্ক করো না তর্কে জড়াইও না আঠাশ হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিয়া বলেছেন তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না বরং বলবে হে আল্লাহ যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণ কর আমাকে ততক্ষণ জীবিত রাখুন এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণ কর তখন তুমি আমাকে মৃত্যু দাও উনত্রিশ সুরাইয়াসিনকে আসিনকে কুরআনের হৃদয় বলা হয় ত্রিশ হজরত মোহাম্মদ সাল্ল আলহ সাল্লাহ বলেন মায়ের একটি কষ্টের নিঃশ্বাস সাতটি দুজকের চেয়েও ভয়ঙ্কর আরেকটি সুখের হাসি আত্মী beheste সমান সুবহানাল্লাহ 33 যে অন্যের বাবা মাকে গালি দিল সে যেন নিজের বাবা মাকে গালি দিল 33 রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে পড়তে তবে নিশ্চয় খুব খুব হাসতে এবং খুব বেশি পরিবারে কাঁdte 30 মানুষ যদি মৃত ব্যক্তির অর্থটা দেখতো এবং শুনতে পেতো

আটত্রিশ কেমতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত উপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করল উনচল্লিশ নিশ্চয় মহান আল্লাহ নব্র তিনি তাকে পছন্দ করেন তিনি নম্র স্বভাবের লোকদেরকে যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না আবুদাউদ হাদিস নম্বর চার হাজার কবর মানুষকে দিনে সত্তর বার স্মরণ করে এবং ডাকে আল্লাহ সুবাহ আমাদের সঠিক জ্ঞান এবং বুঝার তৌফিক দান করুন এবং আমাদের এই সমস্ত হাদিস সভ্যের উপর আমন করার তৌফিক দান করুন